চীনা মানজায় গুরুতর আহত বাইক আরোহী হঠাৎ বাইক উল্টে গেল ছিটকে পড়লেন বাইক থেকে দুজন পা ভেঙে গেল একজনের পাশ কাটিয়ে যাচ্ছে তখন অজস্র গাড়ি তবে কেন এরকম হল উত্তর চীনা মাঞ্জা ফের চীনা মাঞ্জার সূত্রে আহত দুই বাইক আরোহী বুধবার সন্ধ্যায় ঘটনাটি ঘটে হাওড়ার কোন এক্সপ্রেসের গরফা ব্রিজের ওপর চীনা মাঞ্জার সুতোর কারণে আহত হয় ওই বাইক আরোহী তাদের মধ্যে একজনের পা ভেঙে যায় তাকে হাওড়া হাসপাতালে পাঠানো হয়েছে প্রসঙ্গত বহুদিন ধরে চীনা মাঞ্জার সুতো ব্যান করেছে সরকার কিন্তু তার সত্ত্বেও এই সুতোর ব্যবহার হচ্ছে বেশ কিছু জায়গায় আর তার মাসুল গুনতে হচ্ছে চালকদের এক্ষেত্রে প্রশাসনের ভূমিকা নিয়ে প্রশ্ন উঠছে গাড়ি দিয়ে আসছিলাম হুড়ির সুতো গলা আটকে গিয়েছিল আমি গাড়ি স্লো করাতে পিছন থেকে বেড়ে দিয়ে যাব আমি গাড়ি নিয়ে পড়ে যাই পড়ে গিয়ে আমার পা ভেঙে যায় আমার নাম প্রসূন সাহা মাল জাস্ট সুতো আছে না কি মানে চায়না সুতোগুলো চায়নার সুতোগুলো মানে রাস্তার ছোট ছোট আকারে বাচ্চারা ঘুড়ি ওড়াচ্ছিল তারা এই ওই সুতোটা মানে এখানে একজনের লেগে যায় হ্যাঁ সে তো নিজে বাঁচতে গিয়ে তো পড়ে গিয়ে তার পা ভেঙে যায় এখানে মানে হয়তো তো একজনের পা ভেঙে গেছে আর একজনের আপাতত আহত হয়েছে এটা মানে প্রশাসন এটা দেখুন কোন কোন দোকানে বিক্রি হচ্ছে এগুলো হ্যাঁ এগুলো হচ্ছে স্কুলে আমাদের এই কোন স্কুলে সে তো হওয়া একদমই উচিত না এইগুলো হ্যাঁ হ্যাঁ আপনার নাম আমার নাম হানিফ সাদা সিটির থেকে আছে কোথায় যাচ্ছিলেন আমি নবান্নতে যাচ্ছিলাম কি হয়েছে এখানে ওখানেও একটা ঘড়ির সুতোর জন্য লোকটা দাঁড়িয়ে যায় আমাদেরও বাড়িতে চলেছিলাম লোকটা লাগতে লোকটা পড়ে যায় তারপর পেছনে চর্চা করছে ইনজয়েড হয়েছে ইনজয়েড হয়েছে লোকটা তো ডান দিকে ডাক্তার কে আমার একটু মানে ছিঁড়ে গেছে ஆனால் நாம் அவர் நாம்